জাহিদ ভাই, এত ভাই আপনার হাতে বানানো বাইক, আলহামদুলিল্লাহ যা আশা করছিলাম তার থেকে ভালোই পেয়েছি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জাহিদ হাসান, bike parlour ওনার। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বাইকের ভিডিওটি নিয়ে আমি আপনাদের সামনে চলে আসছি, এটা হচ্ছে জংশন 100cc bike. আর এই বাইকটি আমরা কিভাবে মডিফাই করি এর ডিটেলটা এই ভিডিওতে দেখতে পারবেন এবং ভিডিও শেষে আপনাদের জন্য থাকতেছে যে এই টাইপের মডিফাই করতে কত টাকা খরচ পড়লো এই সম্পর্কে একটা ধারণা আপনাদেরকে দিয়ে দিব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক কথা না বাড়িয়ে। আর ভিডিওটি শুরু করার আগে কিন্তু অবশ্যই আমাদের bike parlour ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে নেবেন যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো চলুন শুরু করা যাক ভিডিওটা।
তো বন্ধুরা, আপনারা যে বাইকটি দেখতে পাচ্ছেন এই বাইকের কথা এতক্ষণ বললাম, জংশন 100cc bike. তো এই বাইকটা আমরা এখন মডিফাই করব। বাইকের ইঞ্জিন কন্ডিশন মোটামুটি ভালো, কিন্তু তারপরেও আমরা রিং পিস্টন থেকে শুরু করে সব কিছুর কাজটা একবার চেক আউট করে পুরো কাজটা করে রাখবো। তো এখন এই বাইকটা খুলে ফেলবো পুরোটা। খুলে ফেলার পরে দেখেন কীরকম লাগে বাইকের অবস্থাটা। এই তো দেখেন পুরো বাইকটা আমরা এখানে খুলে ফেলছি। এটা ব্যাটারি থেকে শুরু করে যে পার্টসগুলো আছে এগুলো সব কিছু নতুন দিয়ে দিব। আর এখানে দেখেন মানে যেগুলোর প্রবলেম হবে সেগুলো আর কি নতুন চেঞ্জ করে দেওয়া হবে। তো এখানে দেখেন আমরা সামনের যে শকআপটা আছে এটার নতুন করে লম্বা শকআপগুলো আমরা এটাতে ইনস্টল করছি এবং ট্যাঙ্কিটা নতুন করে এটাতে দেওয়া আছে। ট্যাঙ্কিটা দেখেন, এটা স্প্লেন্ডারের, হিরো হোন্ডা স্প্লেন্ডারের ট্যাঙ্কি আমরা এখানে ইউজ করতেছি। তো ট্যাঙ্কির সামনের যে লকটা থাকে এটা আমরা এখানে ইনস্টল করলাম। করার পরে পেছনের ব্যাকশেপের কাজ করে ফেলছি, পেছনের মাঠগাটের কাজ করে ফেলছি। এখন সামনের মাঠগাটটা ফাইবার দিয়ে করে দিতে হবে। আর সামনের শকআপটা চেঞ্জ করা আছে, কারণ সামনের শকআপটা একটু মোটা শকআপ চাইছিল, যার জন্য রিকন্ডিশন শকআপ এখানে আমরা দিয়ে দিছি। তো শকআপটা মোটামুটি ভালো কন্ডিশন আছে। তারপর আমরা ওয়েল সেলগুলো সব কিছু চেঞ্জ করে দিয়ে এখানে ফিটিং করে দিছি। আর এখানে সাইড কাভারের জন্য করে আলাদা জায়গা রেখে দিছি, যে এই সাইড কাভারটা আমরা এখানে ইনস্টল করব হচ্ছে ফাইবার দিয়ে এখানে সাইড কাভারের কাজটা করব। তো সাইড কাভারের কাজটা কিন্তু অলরেডি আমরা এখানে করে ফেলছি। আর এখানে এখন কালারের কাজটা হবে। তো বাইকের পুরো বাইকের খোসা মানে ডেন্টিংয়ের কাজগুলো সব কমপ্লিট করা আছে। এখন আমরা দেখেন বাইকের পেছন সাইডে দেখেন এখানে কিন্তু আমরা <clears throat> পুটিংয়ের কাজগুলো করে রাখছি। এখন এখানে এই তো দেখেন ট্যাঙ্কির যে ট্যাপ আছে, টুকিটাকি যেগুলো ট্যাপগুলো থাকে ট্যাপগুলো আমরা এখানে উঠাই নিব। এটা আমাদের এখানেই ট্যাপ ওঠানো হয় ট্যাঙ্কির। তো ট্যাঙ্কিতে যত বড় ট্যাপই থাকুক না কেন, আপনাদের যদি এরকম কোনো ট্যাঙ্কি থাকে তাহলে আমাদের কাছে পাঠিয়ে দিন, আমরা ট্যাঙ্কির লিক থেকে শুরু করে ট্যাপগুলো সব কিছু উঠাই দিই, মানে ট্যাঙ্কির রিপেয়ারের কাজগুলো করে ফেলি আমরা।
তো দেখেন এখানে ট্যাঙ্কির ট্যাপ ওঠানোর পরে আমরা দেখেন ফিনিশিং করার পরে এখানে সেটিং করে রাখছি এখন। এই তো দেখেন ইঞ্জিন থেকে শুরু করে সব কিছু কালার করা আছে। এখন একটুক্ষণের মধ্যেই আমরা বাইকের ইটা দেখাই দিব, মানে আমরা কাস্টমারকে যে ভিডিওটা দিয়ে দিই সেই ভিডিওটা দিয়ে দিব, আপনাদের সাথে শেয়ার করব। এই তো দেখেন এখানে এই কাজটা করা হচ্ছে। এখানে প্রথমে আমরা মাঠঘাটটা করছিলাম, ব্ল্যাক কালার করছিলাম, কিন্তু যে ভাই করলো ওর ভাইয়ের ইচ্ছা হলো মাঠঘাটটা রেড কালার হবে, যার জন্য করে মাঠঘাটটা আবার খোলা পড়বে। তো এটা ডিটেলটা আমি একটু পরে আপনারা দেখতে পারবেন। এটার যে বিলটা করছি আমরা, বিল অনুযায়ী কিভাবে প্রোডাক্টগুলো বুঝাই দিই সেটাতে আপনারা বুঝতে পারবেন যে এই গাড়ি বাইকে আর কি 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 প্রোডাক্টগুলো ইউজ করা হইলো। তো এখানে এখন ফিটিং করার পরে অ্যাডজাস্ট করার ইঞ্জিনটা টিউন করা পড়তেছে। এখন ইঞ্জিনের সাউন্ড আমরা এখানে টিউন করতেছি, কার্বোরেটরের তেলটা অ্যাডজাস্ট করতেছি। এই তো দেখেন এখানে ব্যাটারি কিন্তু নতুন ব্যাটারি আমরা উঠাই দিছি লুকাস। তো এখানে ফিল্টার, মক্সি ফিল্টার থেকে শুরু করে সব কিছুই দিয়ে দেওয়া আছে। তো একটুক্ষণের মধ্যে আমরা বাইকের ডিটেলে যাব। তার আগে আপনারা <clears throat> দেখেন এখানে অ্যাডজাস্টটা কিভাবে করি আমরা, সেই জিনিসগুলো আপনারা একটু দেখেন। তো এখানে আমরা সাইড কাভারে দুটা স্টার লোগো আমরা ইউজ করতেছি এখানে। আবার ট্যাঙ্কিটা যেটা আছে ট্যাঙ্কিতেও আমরা ডিজাইন করব। ট্যাঙ্কিতে ব্ল্যাক কালার স্টিকার দিয়ে ডিজাইন করব। আর এটা এখানে সাইড কাভারটা ব্ল্যাক কালার, যার জন্য এখানে আমরা রেড কালারের স্টিকার আমরা এখানে ইউজ করতেছি। আর সিটের কাজটা সব কিছু তো কমপ্লিট, আপনারা দেখতে পারতেছেন। তারপরেও এখন আমি ডিটেলে যাব। আমরা কাস্টমারকে যে ভিডিওটা দিই হোয়াটসঅ্যাপে, সেই ভিডিওটা দিয়ে দিব কমপ্লিট হওয়ার পরে। তো এই তো এখন আপনারা দেখেন আমরা কোন ভিডিওটা দিই কমপ্লিট লুকটার পরে।
হ্যাঁ ভাই, এই তো আপনার বাইক দেখেন, ঠিক আছে, একটু কাছে দেখে দেখে দিই। এই তো ওকে। আর মালগুলো যেগুলো আছে এগুলো সব বুঝাই দিচ্ছি দেখেন। এই সামনের মাঠগাটটা খালি বাকি আছে, এটা শুকিয়ে গেলেই গাড়ি পাঠাই দিতে পারতেছি। আর এখন আর এখানে এই যে হ্যান্ডেলের ওপরে একটু কালারটা বাকি আছে, এই দুটা কাজ বাকি আছে, ঠিক আছে, এটা করতে সময় লাগবে না। তো দেখেন এখানে হেডলাইট দেওয়া আছে, খাঁচি সিস্টেম, এই যে খাঁচি সিস্টেম হেডলাইট, হ্যাঁ হেডলাইট জ্বালাও দেখা দিচ্ছি।
এই যে হেডলাইট দেখেন, ঠিক আছে, এটা পার্কিং আর এটা হেডলাইট, ঠিক আছে। হেডলাইট দেখালাম, সিগন্যাল 4 পিস দেখেন, এই যে সিগন্যালগুলো দেখেন, এই যে ডান, এই যে বাম সিগন্যাল, ঠিক আছে। পেছনের ব্যাক লাইট, এই যে পেছনের ব্যাক লাইট, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এখন যেটা আসতেছে আপনার হলো 3 পার্টের হ্যান্ডেল, এই যে 3 পার্টের হ্যান্ডেল, খালি কালারটা করে দিব কালো কালার। আর হচ্ছে আপনার স্প্লেন্ডারের ট্যাঙ্কি, এই যে ট্যাঙ্কি, ফুয়েল ট্যাঙ্কটা দেখেন, উপরে কাভার সহ, এই যে ট্যাঙ্কি। তারপর স্প্লেন্ডারের ফুয়েল ট্যাঙ্কির পর সামনের মাঠঘাট, স্প্লেন্ডার সামনের মাঠঘাট তো ফাইবার দিয়ে বানানো আছে, ওটা কালারে আছে খালি। আচ্ছা, তারপর হলো আপনার সিঙ্গেল মিটার, এই তো সিঙ্গেল মিটার জ্বালায় দেখা দিতেছি, এই তো সিঙ্গেল মিটার গেল। তারপর আপনার হচ্ছে সকাবের রাবার, এই যে সকাবের রাবার। তারপর আছে আরসিবি কমপ্লিট গ্রিপ, এই যে RCB complete grip black colour. তারপর হলো 190 18 সাইজ টায়ার পেছনে, এই যে 190 18 সাইজ টায়ার পেছনের। সামনের টায়ার রিকন্ডিশন মোটা, এই যে রিকন্ডিশন মোটা সামনের টায়ার। তারপর আছে হচ্ছে ব্যাকলাইট, ব্যাকলাইট তো জ্বালে দেখাই দিলাম। এটার পর আছে হলো ব্যাক শেপ, এই যে এটা নিচে এটাকে বলে ব্যাক শেপ, ব্যাক শেপ দেওয়া আছে। তারপর ব্যাক মাঠঘাট, এই যে ব্যাক মাঠঘাট, হ্যাঁ। তারপর সাইড কাভার, এই যে সাইড কাভার, এটা মডিফাই করে বানানো, ঠিক আছে। সাইড কাভারটা দেখেন ভালো করে, যে এই যে সাইড কাভার। তারপর আছে সাইলেন্সার মডিফাই, সাইলেন্সারের কথা তো বললাম, তো সাইলেন্সারের সাউন্ডটা যাতে আরো সুন্দর আসে যার জন্য করে এটা লেখা ছিল না, এ ফ্যান অফ করতো, এখানে লেখা ছিল না, আমি এই যে এয়ার ফিল্টার দিয়ে দিছি, যার জন্য সাউন্ডটা চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। তারপর আসতেছে হলো ফুল বডি ব্ল্যাক কালার, এই যে ফুল বডি ব্ল্যাক কালারের ইয়েটা দেখেন, হ্যাঁ, ফুল বডি ব্ল্যাক। তারপর হলো ট্যাঙ্কি মাঠঘাট রেড, আপনার ট্যাঙ্কি আর সামনের মাঠঘাট হবে রেড কালার, এটা মিস্টেক হয়ে গেছে যার জন্য করে রেড কালার করা হচ্ছে সামনের মাঠঘাট। ট্যাঙ্কি তো রেড কালার দেখতে পাচ্ছেন। আর side cover black colour, side cover black colour. আর লাস্টে হলো ইঞ্জিন রিস্টোর। আচ্ছা, ইঞ্জিনের সব কিছুই মোটামুটি চেঞ্জ করা আছে,
এমনকি এই সেলফের যে মোটরটা দেখতেছেন এটা নতুন লাগিয়ে দেওয়া আছে। হ্যাঁ, তারপর আপনার হলো ভিতরের কাজ করে দেওয়া আছে, ক্লাচ প্লেটলেট যা আছে সব কিছু চেঞ্জ করে দেওয়া আছে, এক্সট্রা বাম্পার দিয়ে দেওয়া আছে। হ্যাঁ, তারপর এক্সট্রা আরও পার্টস লাগানো আছে, যেরকম ট্যাঙ্কির ভিতরে মুখা এটা নতুন দেওয়া। তারপরে এই পাশে দেখেন, এই পাশে তেলের ফিল্টার, তেলের চাবি, এগুলো সব কিছু নতুন দেওয়া আছে। হ্যাঁ, এই যে চেন কাভার লেখা ছিল না, তাও চেন কাভার দিয়ে দিচ্ছি পিছনে। হ্যাঁ, এগুলো নতুন দেওয়া আছে। এই হলো আপনার কমপ্লিট বাইক। হ্যাঁ, আর এটা এখন যদি একটু স্টার্ট করি, দেখেন একদমই স্মুথ সাউন্ড, সাইডে থেকেও বোঝা যায় না যে এটা আর কি স্টার্ট করা হয়েছে নাকি। এই যে অন করলেন, মেইন সুইচ অন করলেন, গাড়ি নিউট্রালে নাই তো, ইয়েতে আছে তো, দেখি ধর তো এই জায়গা। এই দেখেন, আমি আরেকবার দেখে দিই আপনাকে। এই যে জাস্ট খালি টাচ করবেন, ঠিক আছে? এই যে সরে যাচ্ছে, এই যে টাচ করলেন, স্টার্ট ধরে গেছে। সাউন্ড দেখেন, খুবই সামান্য সাউন্ড, ইঞ্জিনের কোনো সাউন্ডই বুঝতে পারবেন না ওইভাবে। হ্যাঁ, অথচ গাড়ি কিন্তু স্টার্টে আছে, ঠিক আছে? আরেকবার দেখেন, এটা চালায় অনেক মজা পাবেন, ঠিক আছে? এই হলো আপনার গাড়ি ফুল ভিডিওটা। এই যে ভাই আপনার গাড়ি দেখেন, এই তো এটা খালি সামনে মাঠগাটটা বাকি আছে, ওই রঙের রং হচ্ছে, আর এই যে এখানে কালো কালার করে দিব, এইটুক কাজ বাকি আছে। আর বাদ বাকিটা ম্যামোর সাথে আপনাকে বুঝাই দিচ্ছি, ঠিক আছে? যাও চালাও। এই দেখুন টেস্ট ড্রাইভ দিয়ে দেখে দিচ্ছি। এই যে এক ইয়েতে সেলফ, যাও।
এই তো টেস্ট ড্রাইভ দেওয়ার পরে বাইকের দেখেন আমরা এখানে সামনের মাডগার্ডটাও ফিটিং করছি। এখন মাডগার্ডটা আগে ব্ল্যাক ছিল, এখন রেড করা হয়েছে। তো ওভারঅল এই ছিল বাইকের লুকটা। আর আরেকটা বিষয় হচ্ছে যে এই রিকন্ডিশন বাইকগুলা একটু সাবধানে চালাইতে হয়। আমাদের এখান থেকে ঠিকভাবে বুঝাই দেওয়ার দায়িত্ব একটুকু আমরা দিয়ে দিই। বাদ বাকি এখন যে ইউজ করবে সে যদি নতুন ড্রাইভার হয়, মানে নতুন চালক হয়, তাহলে বাইকটা তার হাতে বেশি দিন হয়তো ই করবে না, কারণ সে বুঝতে পারবে না ঠিকভাবে। আর যদি প্রপারলি ইউজ করে তাহলে অনেক দিন পর্যন্ত চালাইতে পারবে বাইকগুলা, তাতে কোনো সমস্যা হবে না।
আর এই হলো বাইকের পেপারসগুলা, বাইকের পেপার সব আপ টু ডেট আছে, ডিজিটাল প্লেটওয়ালা বাইক একদম। তো বন্ধুরা, এখন আমরা বাইকটা কুরিয়ারে নিয়ে যাব, চালায় কুরিয়ার নিয়ে যাব, নিয়ে যে বাইকটা বুকিং দিয়ে দিব। দেখেন আমরা বাইকটা একদম ফ্রেশ কন্ডিশনে পাঠিয়ে দিতেছি। এরপরে কুরিয়ারে কি করে না করে সেটা দায়ভার আমাদের না, আমাদের যতটুকু বুঝাই দেওয়ার এতটুকু বুঝাই দিচ্ছি। তো বাইকটা এখন কুরিয়ারে চলে যাবে, কুরিয়ারে যে বুকিং হয়ে যাবে। এতে দেখেন অ্যাক্সেল পে স্টার্ট ধরে গেল কোনো সমস্যা ছাড়া।
ভাই জননী কুরিয়ারে আসলাম। আর এই যে আপনার গাড়ি, ঠিক আছে, এই যে আপনার গাড়ি দেখেন একদম ফুল ফ্রেশ। এই পর্যন্ত আমাদের দায়িত্ব। এরপরে কুরিয়ার থেকে যদি কোনো কিছু হয় তার দায়ভার আমাদের না, ঠিক আছে। এই যে সব কিছু দেখাই দিলাম, হ্যাঁ এই যে সব কিছু দেখাই দিলাম, সুইচ চাপ মিটার টিটার সব কিছু দেখাই দিলাম। এই দেখেন, এরপরে কোনো সমস্যা হইলে আমাদের দায়ভার না, ঠিক আছে।
এই 40 42 99।
ঢাকা মিরপুর 10-এ যাবে কিন্তু এটা,
লুকিং গ্লাস আছে কি? লুকিং গ্লাস আছে?
না লুকিং গ্লাস নেই, মিরপুর 10-এ যাবে। এর মধ্যে কাগজ আছে, নাম্বার প্লেট আছে, ঠিক আছে।
হ্যাঁ,
ওটা কেমনে দিবেন?
প্যাকেট করে দেবো।
প্যাকেট করে দিয়ে না, কাগজ যান হেরে না ভাই, দেখেন
মিরপুর কত ভাই?
মিরপুর 10
কত করে দেবো? কত লাগবে? কত করে দেবো?
1500 লাগেন,
একটু বেড়া দেন, একটু বেড়া দেন, 200 বেড়া।
ছোট গাড়ি তো, 1800 লাগেন।
ভাড়া বাকি করে দিলাম ভাই, ভাড়া কি বাকি করে করলাম?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
দেন, আল্লাহ ভরসা দিয়ে দেন।
তা মিরপুর 10-এর কথা বললেন না ভাই?
মিরপুর 10, ভুল করেন না।
না হয়েছে।
বাড়ায় না গে,
হ্যাঁ, বাড়াইছে।
প্যাকিংটা ভালো করে করেন, ঠিক আছে? তো বন্ধুরা, এতক্ষণ আপনারা বাইকের ডিটেলটা দেখতে পারলেন। আর এখন আমি আপনাদেরকে বলে দিব যে বাইকটা মডিফাই করতে কত টাকা খরচ পড়লো। তো এই বাইকটা এই ধরনের মডিফাই করতে প্রায় 30-35 হাজার টাকার মতো খরচ পড়ে যাবে। যারা এই ধরনের বাইকের ডিজাইন করতে চান তারা আমাদের কাছে বাইক পাঠিয়ে দিতে চান বা পাঠিয়ে দিতে পারেন। যে কোনো কুরিয়ারে bike parlour বগুড়া লিখে স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে এই নাম্বারে পাঠিয়ে দিলে আমাদের কাছে চলে আসবে। আর প্রাইসের বিষয় যেটা, যে এক একটা বাইকের ক্ষেত্রে কিন্তু এক এক রকম প্রাইস পড়ে। যে আজ এই বাইকে এত টাকা খরচ পড়ছে দেখে আরেকটা বাইকে এরকমই খরচ পড়বে এমনটা কিন্তু না, এটা কম বেশি অবশ্যই হবে, বাইকের কন্ডিশনের উপরে ডিপেন্ড করে আর কি প্রাইসটা কম বেশি হয়। তো যাই হোক, আজকের ভিডিওটি আমি এখানে শেষ করতেছি। সামনে আরও নতুন নতুন বাইকের ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে আবারও চলে আসবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন এবং বাইক চালানোর সময় অবশ্যই সেফটি গিয়ারগুলো ইউজ করুন। আসসালামু আলাইকুম।